বাইরে ভাই চশমা ডেলিভারি দিতে আইছি, বুঝছেন? এই দেখেন চশমা ডেলিভারি দিতে আইছি, তে আধা ঘন্টা ধরে খুঁজতেছি, এখনও পাই না। কারণ 14 নম্বর দুইটা পাইছি, দুইটাতে একটাও না। আমি যাইতে হইব। আসলে অরিজিনাল যেটা সেটা মনে হয় কাছাকাছি চলে আসছি, দেখি কোথায় পাওয়া যায়। ওইদিকে সামনে মনে হয় পেয়ে যাব, অনেক দূর যেতে হবে। ওই দেখেন ওইদিকে ওই রুটে হয়তো সম্ভবত গাড়িগুলো গেল, ওই রুটে হয়তো গেলে পেয়ে যাব। ঘাম বেয়ে বেয়ে পড়তেছে। এই দেখেন রোদ্রে হাঁটতেছি, এত কষ্ট করি তারপরে কোনো লাভ হয় না, কোনো লাভ নাই। আমাদের বসেরা বোঝে না কি করবো। কত সুন্দর সুন্দর গাছ দেখেন, আম গাছ, কাঁঠাল গাছ, ফুল গাছ। রাস্তার পাশে ওই দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং দেখছেন, বড় বড় বিল্ডিং দেখছেন। আসলাম যে জায়গায় আমার গন্তব্য সেটা কাছাকাছি চলে এসেছি। 13 পার্ক রোড, 14 ঘন্টা, ওটা তো 20, তাহলে 14 কোন পাশে? ওইটা 14 নাকি দেখতে হবে গিয়ে, দাঁড়ান কোনটা 14। আসলে এরকম প্রথম আসলাম তো ডেলিভারি দিতে, প্রথম এসেছি ডেলিভারি দিতে, তার জন্য খুঁজে পাচ্ছি না। এটা তো হলো গিয়া 8, এটা হলো 18, 13 তো এটা, তো 14 ঘন্টা। 14 কি পরেরটা ছিল? আমি কি ফেলে চলে আসলাম নাকি? কিছুই তো বুঝতেছি না, কি করবো। অবশেষে ডেলিভারিটা দিলাম অনেক খোঁজার পরে। রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম, উনি ঠিকানাটা দিয়ে দিল সঠিক। তারপরে অনেককে জিজ্ঞেস করেছি, দারোয়ানকে জিজ্ঞেস করেছি দুইটা বাসায়, তারা ভুল ঠিকানা দিয়েছিল। দিয়ে এখন যাব, কিন্তু কোনো গাড়ি নাই, রিক্সা নাই, হেঁটে হেঁটে যাচ্ছি। তাই অনেক দেখেন অনেক দূর, মেন রাস্তা দেখা যায় না। এখানে কত রিক্সা দেখেন, কিন্তু কাউকে খুঁজে পাচ্ছি না, সবাই আড্ডা দিচ্ছে এখানে। যে রিক্সা আসে সবগুলা প্যাসেঞ্জার নিয়ে আসে, যেতে হবে। কি করব বলেন, এই রৌদ্রের ভিতরে হেঁটে গিয়ে ঘেমে যাচ্ছি। তার সাথে হেঁটে যাব, তাহলে ভালো হয়েছে একটা ভিডিও করে আপনাদের সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারতেছি। গাছপালা, কত সুন্দর ফুল গাছ।
অনেক বড় বড় গাড়ি দেখা যায়, পার্কিংয়ে আছে মেন রাস্তায়। ওই দেখেন, 10 মিনিট হাঁটার পরে মেন রাস্তা দেখা যায়, আপনাকে দেখায় জুম করে। ওই দেখেন দেখা যাচ্ছে, তাও পরিষ্কার না, অনেক দূর। আসলে ভুল ঠিক ঠিকানা যেরকম হয় সেটাই হলো আমার সাথে, কিছু করার নেই। ওকে, যাচ্ছি হেঁটে হেঁটে, দেখেন ভিডিও করি। উফ, কষ্ট হচ্ছে প্রচুর, এত হাঁটা হয় না। অনেকদিন পরে অনেক হাঁটতেছি, হাঁটতে ভালোও লাগতেছে আবার কষ্টও লাগতেছে, কি করব। একটু হেঁটে হেঁটে যাই। সুন্দর আকাশ, আকাশ আকাশ, আবহাওয়াটা কত সুন্দর, রৌদ্র, প্রচুর রৌদ্র। এই দেখেন আমি এখন চলে আসি কাছাকাছি, এখন রিক্সা এসেছে খালি, এতক্ষণে তো আসে নাই।